তো একটি বিষয় আমাকে মর্মাহত করে, যে বিষয়টি গত বছর আমরা আমাদের সাধ্যে যতটুকু সম্ভব দিয়েছি, তো তারপরে কিছু কিছু ব্যক্তি বলেছে যে এই কম্বলটা ভালো না, এই কালারটা ভালো না, হ্যান ত্যান বিভিন্ন কিছু সমালোচনা করেছিল আর কি। তো যেটি শুনে আমাদের খারাপ লেগেছিল। আমাদের যতটুকু সম্ভব, এটা কিন্তু কোনো রাজনৈতিক সংগঠন নয় বা কোনো সরকারের প্রতি কোনো আমরা যে সহযোগিতা নিয়েছি এমনটা নয়, কোনো স্থানীয় বললেই নয় যে অনেক মেধাবী ছাত্র আছে তারা বই কিনতে পারে না, তাদের যে শিক্ষার উপকরণ সেগুলো তারা হয়তো বা ম্যানেজ করতে পারে না। এই প্রবলেমে যদি কেউ পড়েন অবশ্যই আমাদেরকে একটু জানাবেন, আমরা আমাদের সর্বাত্মক দিয়ে, আমরা হতাশা করবো না আপনাদের, আমরা আমাদের যতটুকু সম্ভব ততটুকু দিয়ে আপনাদের আমরা সহযোগিতা করবো এবং পাশে থাকবো। আর আপনা আমরা চাই যে আপনারাও আমাদের পাশে থাকবেন। কিভাবে? আমাদেরকে একটু উৎসাহী দিবেন, আমরা যাতে আপনাদের কথাগুলো পেয়ে উৎসাহী হই এবং এই ধরনের কার্যক্রম আমরা প্রত্যেক বছর এর পরিধিটা বাড়াতে পারি। তো আর বেশি কিছু নয়, এই অল্প কিছু কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। দীর্ঘজীবী হোক সদিচ্ছা সামাজিক সংগঠন, দীর্ঘজীবী হোক ওমরাডাঙ্গিবাসী।